নমস্কার, আপনারা দেখছেন ANM NEWS, আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সন্দেশখালী থেকে তিনটি বড় খবর জানা যাচ্ছে, যার মধ্যে প্রথমটি হলো যে আজ ফের বেড়মজুরের মহিলারা পথে নেমেছেন। তারা এবার নতুন অভিযোগকে কেন্দ্র করে পথে নেমেছেন। তারা যা তারা দাবি করেছেন যে সন্দেশখালীর যে আইসিডিএস সেন্টারটি রয়েছে সেখানে অবৈধভাবে গবাদি পশু পালন চলছে। তৃণমূল নেতাকে বারবার বলা সত্ত্বেও তারা সে হুমকি দিয়ে এই গবাদি পশু পালন চালাচ্ছে বলে দাবি করেছেন সন্দেশখালীর মহিলারা। তারা শিক্ষামন্ত্রীর কাছে আবেদন জানিয়েছে যে দ্রুত যেন এই সমস্যার সমাধান করা হয়। এছাড়াও আজ সন্দেশখালীতে গিয়ে পৌঁছেছেন বাম বা ভাবাপন্থী এই ব্যক্তিত্বরা, যাদের মধ্যে রয়েছেন সৌরভ পালদি, বাদশা মৈত্র এবং এবং দেবদূত ঘোষ ঘোষের মতো ব্যক্তিত্বরা। তারা গ্রামে গিয়ে সন্দেশখালীর ব্যক্তিত্বদের সঙ্গে বিভিন্ন যারা অভিযোগ করছেন সাধারণ মানুষ তাদের সঙ্গে কথা বলছেন এবং এবং তারা জানাচ্ছেন যে সেই অভিযোগকে সামনে রেখে তারা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। তারা পুলিশের চোখে লুকিয়ে সেখানে গিয়ে পৌঁছেছেন এবং আলাদা আলাদাভাবে সন্দেশখালী ঘুরে পরিদর্শন করছেন। এছাড়াও আজ ফের আরও এক বিরোধী দলকে আটকে দেওয়া হলো সন্দেশখালী যাওয়ার আগে। ন্যাজাটের কাছে বিরোধী দল কংগ্রেসকে আটকে দেওয়া হয়েছে, সন্দেশখালীতে যেতে দেওয়া হচ্ছে না, তাদের একশো চুয়াল্লিশ ধারা জারি রেখে আটকে দিয়েছে পুলিশ। যার জেরে কংগ্রেস নেতা সৌম্য আইচ ক্রোধ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন যে গোটা পশ্চিমবঙ্গ বর্তমানে একটি জেলখানায় পরিণত হয়েছে। সন্দেশখালী থেকে আরও বিস্তারিত জানতে এবং পশ্চিমবঙ্গের আরও নানা খবর পেতে চোখ রাখুন ANM নিউজের পর্দায়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।